হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। সবাইকে আমার চ্যানেলে স্বাগত। Moner Ghor থেকে আমি কাবেরী।
বন্ধুরা শুভ দুপুর। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো রয়েছি। তা আজকে একটু মনটা খারাপ, সেটা কেন সেটা বলছি আমি পরে। তা যাই হোক, দেখো খেতে বসেছি, এই যে আমার ভাত বেড়েছি, ছেলের ভাত বেড়েছি, ছেলে স্নান করতে গেছে, আর কর্তা তো ক্যামেরার সামনে আসবেন না, ওনার খাওয়া হয়ে গেছে। এবার আমি আর ছেলে, ছেলের জন্য অপেক্ষা করছিলাম, কেন ছেলে একটা ইন্টারভিউ দিতে গেছিল, তাই এই এবার খেতে বসবো, ছেলে এলেই আমি খেতে স্টার্ট করবো। তা দেখো আজকে সেরকম কিছুই রান্না করিনি, আজকে শুধু একটু শাক ভাজা করেছি আর এই যে মাংস করেছি, এই মাংস মাংস ভাত, আর কিছুই করিনি। এই মাংস ভাত আর শাক ভাজা করেছি, আর সেরকম বিশেষ কিছু আজকে আর করিনি। তা এখনও খাওয়া স্টার্ট করিনি, ছেলে এলেই খাওয়া স্টার্ট করবো। বরের খাওয়া হয়ে গেছে। তা যার জন্য আজকে একটু মনটা খারাপ, যেটা বলতে যাচ্ছি, আজকে তো জামাই ষষ্ঠী। তা আমরা তো মানে আমরা তিন ভাই বোন, আমরা মা বাবাকে খুব অকালেই হারিয়েছি। মায়ের ব্লাড ক্যান্সার হয়েছিল, তা মাকেও খুব অকালে হারিয়েছি, বাবাও তারপরে এক বছর বাদে বাবাও মারা গেছে, মা মারা গেছে চোদ্দো সালে। তা এই জামাই ষষ্ঠীর দিনটা খুব মনে পড়ছে মা বাবার কথা। এই জামাই ষষ্ঠীর আগের দিন থেকেই মা বারবার ফোন হয়ে যেত, মা বাবা যদি আজকে বেঁচে থাকতো বারবার ফোন করতো আর খালি জিজ্ঞেস করতো কখন আসবি কখন আসবি। তাই আজকে আবার কর্তা বলছে এক কাজ করো, মা যা যা রান্না করে খাওয়াতো তুমি বরঞ্চ সেইগুলো করো, আমি সব ব্যবস্থা করে দেবো, এনে দেবো, তুমি সেগুলো করো। তা এত গরম, আমি ওই জন্য সেরকম কিচ্ছু করিনি, আম টাম কিচ্ছু কাটিনি। কর্তামশাই বলেছিলেন যে একটু আম টাম কাটবে, যেরকম মা আমাদেরকে খাওয়াতো সেইরকম তুমি অনেক পদেই আজকে রান্না করো। তা আমি আজকে কিছুই করিনি, কেননা এত গরমে না প্রচণ্ড কষ্ট হচ্ছে। তা শুধু আমি ওই একটু শাক করেছি, শুরুতে তো কিছু একটা খেতে হবে, আর মাংসটাই করেছি, আর কিছু করিনি। তা মা থাকলে আজকে কত কতবার ফোন হয়ে যেত, যদিও বা ভাই আমাদের বলে যে তোরা আসবি, ভাই আজকে যেহেতু ওরা জামাই ষষ্ঠী খেতে গেছে, ভাই অনেক ছোট আমাদের থেকে, তা ভাইদের তো একটু ছাড়তে হবে, ওদের তো সুবিধাটা দিতে হবে, কেননা ওদের ওদের আমার থেকে অনেক ছোট, আমাদের দুই বোনের থেকে। ওদের এখন শুরু, আমরা তো তবু কয়েক বছর খেয়েছি জামাই ষষ্ঠী, খুব আনন্দ হতো। তা আজকে মায়ের কথা ভীষণ মনে পড়ছে। তা ভাই সবসময় বলে যে ছুটির দিনে একটা কর, আমরা আবার তিন ভাই বোন একসাথে হব, সবাই মিলে খাওয়া দাওয়া করবো, আনন্দ করবো, মা বাবা নেই তো কি হয়েছে। তা সেটা আর হয় না, এখন তো ব্যস্ত জীবন, ছেলেরও পড়াশোনা, ও ব্যস্ত, বাড়িতে থাকে না, বরেরও ব্যস্ত জীবন, তা শুধু আমি একা। ওই জন্য দিদিরাও খুব ওদেরও ব্যস্ত জীবন, ওদেরও হয় না, এই করে আর আমাদের অনুষ্ঠানটা আর হয় না একসাথে। তা যাই হোক, ভাই এবারেও বলেছিল যে রোববার করে করবো, তাহলে আজকে তো বেবারে পড়েছে, তো রোববার করে করবো, তোরা সবাই আসবি। তা এখন ভাইকে বলে রেখেছি যে ঠিক আছে দেখা যাবে পরে, সেটা যদি সময় টময় হয় তবে। এখন আর মানে একটু বয়সটাও বাড়ছে, আর আগেকার মতন সেই এনার্জিটাও সত্যি কথা বলতে নেই। আর সব সবচেয়ে বড় কথা কি, বাপের বাড়িতে গিয়ে।
সত্যি কথা বলতে এখন বাপের বাড়িতে আর ভালো লাগে না। তার কারণ হচ্ছে মা বাবাকে গিয়ে দেখতে পাবো না, ওই জন্য ভীষণ মন খারাপ হয়, ভীষণ মন খারাপ হয়। ঘরগুলো যেন খা খা করে, আর পুরনো কথা খুব মনে পড়ে। সেই যে মা দাঁড়িয়ে থাকতো বাপের বাড়িতে থেকে ফেরার পথে মা দাঁড়িয়ে থাকতো, আবার কবে আসবি, মায়ের সেই পুরনো কথাগুলো খুব মনে পড়ে। তো এখন আর ভালোও লাগে না। আর বাবা, বাবাও তাই, ওই একই, মা বাবা দুজনেই ওরকম করবে, কবে আসবি। আবার যেদিন শুনবে যাবো, কি আনন্দ পেত, মানে আগের থেকে সব খাবার দাবার কী খাবি রেডি করে রাখতো। হ্যাঁ, তারপর কদিনের জন্য আসছিস এই সব জিজ্ঞেস করতো। এইগুলো খুব মনে পড়ে, ওই জন্য এখন অনেক যাওয়া কমিয়ে দিয়েছি। তবে যতটুকু যাই, ছোট্ট একটা ভাইপো আছে, ভাইপোর টানে বাপের বাড়িতে যাই। আর এই জামাই ষষ্ঠীর দিনটা খুব খুবই মনে পড়ছিল, সেই কত আনন্দ করতাম। আর আমাদের একটা কি, আমাদের ফ্যামিলিতে যখন খেতে বসতাম সবাই একসাথে বসবো, কেউ আগে পরে বসবে না। বাবা মা, আমরা দুই বোন, ভাই সব একসাথে খেতে বসবো, আলাদা কেউ বসবে না। আবার মানে এই রকম মানে সব এক একসাথে সপরিবারে খাওয়ার একটা আলাদাই আনন্দ। তা সেই সব দিনগুলো খুব মনে পড়ছে। একসময় খুবই ঘটা করে মা জামাই ষষ্ঠী খাওয়াতো, জামাই আদর করতো। তা আজকে খুব মিস করছি, রান্না করতে করতে ভীষণ মনে পড়ছে আজকে মায়ের কথা। হ্যাঁ, যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। ছেলেও চান করে চলে এসছে, ভাত তো দেখছোই কখন থেকে বেড়ে রেখে দিয়েছি, ও চান করে আসবে অপেক্ষা করছিলাম। এবার আমি তো এক পাতেই সব নিয়ে নিলাম, আর ছেলেও চলে এসছে। চলো বন্ধুরা, এবার খাওয়া স্টার্ট করে দিই, আবার চলে আসবো নেক্সট।